নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে পনিরের কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হলাম, Paneer yakhni। তাই প্রথমেই কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। 500 মতন পনির আমি এখানে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পনির খুব ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য একদম হালকা কিন্তু ভেজে নিলাম। না ভাজলে যারা পছন্দ করেন তারা নাও ভাজতে পারেন। এবার ওই তেলের মধ্যে একটা গোটা ক্যাপসিকাম কিউব করে নিয়েছিলাম আর একটা টমেটো কিউব কিউব করে কেটে রেখেছিলাম। এগুলোকেও একটু হালকা ভেজে নেব যাতে ক্রাঞ্চি ভাবটা থেকে যায়। এবার তুলে নিলাম, নিয়ে এবার একটা মশলা করে নেব। দিয়ে দিলাম বেশ খানিকটা কাজু বাদাম আর কয়েকটা পনিরের টুকরো রেখেছিলাম, সামান্য জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু সাদা তেল আর দুটো তেজপাতা আর একটুখানি জিরে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম আর পনিরের, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষতে হবে। একটুখানি ফেটিয়ে রাখা টক দইও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার একটু চিনি আর পরিমাণ মতন নুন। টক যেহেতু দিয়েছি তাই চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে। একটুখানি জল দিয়ে দিলাম, যে মিক্সিতে আমি পেস্টটা করেছিলাম সে তার মধ্যেই অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলেই মোটামুটি কিন্তু রেডি। ভালো মতন আমার কষানো হয়ে গেছে। এবার ক্যাপসিকাম আর টমেটোমের টুকরো আর ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিলাম। মোটামুটি রান্নাটা কিন্তু ডান। এবার একটা শুকনো খোলায় কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর অল্প একটু গোটা ধনে। একটু নুনও দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। ড্রাই রোস্ট করে এটাকে এবার গুঁড়ো করে নেব। ব্যাস, এটা উপর দিয়ে ছড়িয়ে দেব আর দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই পনিরের এই রেসিপিটা। নিরামিষ দিনে কিন্তু করে দেখতে পারেন, রুটির সাথে খুব ভালো লাগবে এই নিরামিষ পদটা। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।